15 টাকায় দুটো দিয়েছে, ছোট ছোট কি সুন্দর কচি কচি পালং। কি রোদ্দুর বাপরে, এতক্ষণ তো ওপর থেকে এসছিলাম। গুড মর্নিং গাইস। তো আজকের একটু ঘুরতে যাবো জানো তো, মানে সেদিনকে যাব বলেছিলাম, যাওয়া হয়নি। আর ছেলেটা খুব জ্বালাতন করছে, বলছে মা কোথাও একটু ঘুরতে চলো, ভালো লাগছে না, একটু খেলবো, একটু গার্ডেনে চলো। তো ভাবছি যেখানে যাব বলেছিলাম সেদিনকে সেখানেই যাব। তো চলো সঙ্গে থেকো, পুরো দিনের ভিডিওটা শেয়ার করব আজকে। আর এখন হচ্ছে কিনা সবজি কাটছি, দাঁড়াও, পালং শাক করব, বেগুন ভাজবো। এই যে পালং শাকগুলো দেখো, কালকে 15 টাকায় দুটো দিয়েছে, ছোট ছোট কি সুন্দর কচি কচি পালং শাক। আর ধনে পাতা দিয়ে ডাল হবে আর বেগুন ভাজা হবে। তো এই হচ্ছে রান্না। আর সোহানের জন্য একটা তরমুজ আনা। দেখো ঝাড়ু মারছে, ভাবছে কোথা থেকে ঝাড়ু মারা শুরু করবো আর কোথায় গিয়ে শেষ করবো, এত বড় ঘর তো ঝাড়ু মারতে খুব কষ্ট। তো বেলকনিগুলো ঝাড়ু মারা হয়ে গেছে, আর ঘরগুলো ঝাড়ু মারবে, কিচেনটা ঝাড়ু মারা হয়ে গেছে। আর এই দেখো সোহান কোথায়, সোহান কোথায়, এই যে সোহান কোথায় সোনা, তুমি একটু হাই গুড মর্নিং বলো।
Hi, good morning.
এই যে বেলকনিতে বসে দেখছি, একটু হাওয়া লাগছে, নালে ঘরের মধ্যে গরম হচ্ছে। এটা করে নিয়েছি, এবার ডালের জন্য সব নিয়ে নিয়েছি। এটা কড়ি পাতা, এটা রসুন, পেঁয়াজ, এটা সেটা তো দেখতেই পাচ্ছ। রসুনটা কুচি করে কেটে নিয়েছি। আর এই যে ডাল ফ্রাই হবে তো ওই জন্য কড়ি পাতা দেবো। আর এইদিকে তোমার ধনে পাতা আছে, ধনে পাতাটাও দেবো, টমেটোও দেবো, দুটো টমেটোও আছে। আর এই পেঁয়াজটা পালং শাকের জন্য। আর এই যে মিক্স ডাল, বোঝাতে পারছি কি? হ্যাঁ, এই যে দেখো ডিমার্ট থেকে মিক্স ডাল এনেছিলাম, এটা ফ্রাই করব। তো ডাল ফ্রাই আর পালং শাক আলু দিয়ে হবে, আর বেগুন ভাজা। তো এই হচ্ছে রান্না বান্না। আর গাইস আর একটা জিনিস তোমাদের দেখাবো, দেখো কালকের আমি এইটাকে পুরো চকচকে করে মেজে নিয়েছি। গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে স্কচ ব্রাইট দিয়ে একদম ডলে ডলে ঘষে ঘষে দেখো একদম চকচকে করে দিয়েছি। আর এই গ্যাসের ওপরে এইটা রেখে বেগুন টেগুনগুলো পোড়াই, এইটার ওপরেই রেখে দিই, কেন বড্ড না তেল চিটে হয়ে যায়, মানে ক্যানটাও তেল চিটে হয়ে যাবে, নিচে তার সাথে নিচেটাও হবে, তাই ওর ওপরে রাখলে খানিকটা সেফটি হয়। তো দেখো বেশ চকচকেই হয়ে গেছে। তো চলো আগে রান্নাটা করে নিই, দেরি হচ্ছে অলরেডি 12:30 একটা বাজে। কড়ি পাতা, হিং, রসুন। আর এটা যেহেতু তেলটা সাদাই, মানে কি বলো তো এরকম কালো কালো লাগছে কেন, মাছের তেল আর বেগুন ভেজেছি সেই পোড়া তেলটা দিয়েছি তো ওই জন্য কালো লাগছে। তো হিং, রসুন, শুকনো লঙ্কা, জিরে আর কড়ি পাতা এগুলো ফোড়ন দেওয়া হয়েছে। এবার পেঁয়াজটা টমেটোটা দিয়ে দিলে হয়ে যাবে। হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো সুস্থ আছো। আমিও ভালো আছি, ভালো আছি বলেই ভয়েস ওভার করতে পারছি। এর আগেও এই ভিডিওতে ভয়েস ওভার করেছিলাম, কিন্তু এত দমের কষ্ট দেখা দিচ্ছিল, যার জন্য আবার নতুন ভয়েস ওভার দিতে হচ্ছে। কি হয়েছিল মানে কি বলতো, দমের কষ্ট হচ্ছিলো, গলাটা ভেঙেছিল তো ওই জন্য দমের কষ্টের আওয়াজটা পরিষ্কার শোনা যাচ্ছিলো, কীরকম তো অড লাগছিল। তো সব ডিলিট করে আবার নতুন করে ভয়েস ওভার দিচ্ছি, নাহলে 2-3 দিন আগেই ভিডিওটা আমি দিয়ে দিতাম। তো যাই হোক, এই যে পুজোটা দেখছো আর এই হবনটা দেখছো, মানে এইগুলো হচ্ছে একটা দিদিভাইয়ের ঘরে নিমন্ত্রণ ছিল, সত্যনারায়ণ পুজো আর গোপাল ঠাকুরের জন্মদিন ছিল। তো এইটা সেদিনকার সকালবেলায়, মানে যখন সত্যনারায়ণ পুজো হচ্ছিলো সকালবেলায় প্রসাদ নেওয়ার জন্যে আর পুজো দেখার জন্যে দিদিভাইটা ডেকেছিল, তো তখন গেছিলাম। তখন দেখো কত সুন্দর গোপাল ঠাকুরগুলোকে সাজিয়েছে। এই গোপাল ঠাকুরগুলোকে সাজিয়েছে ওনার মেয়ে। ওনার মেয়ে ভালোই মানে শিক্ষিত, চাকরি বাকরি করে, তাও মানে টাইম বের করে গোপাল ঠাকুরের জন্য, গোপাল ঠাকুরের সেবা করে, পুজো করে, তার সঙ্গে সময় কাটায়। মানে এতটা ভালো লাগলো শুনে, কে চাকরি করে তাছাড়াও মেয়েটা তাকে সময় দেয়, তার বিয়েও হয়ে গেছে। তো যাই হোক, দেখো কত সুন্দর করে ওরা সব সাজিয়েছিল, আর বাঙালি পুরো মানে বাঙালি ব্রাহ্মণ দিয়েই পুজোটা হচ্ছে। তো গাইস, এটা না কে মুম্বাই বলে বাঙালি ব্রাহ্মণ পাওয়া যায় না, এখানেও বাঙালি ব্রাহ্মণ পাওয়া যায়। তো পুজো টুজো হয়ে হাওয়ান টাবন হয়ে দিদিভাই তো খুবই ব্যস্ত, কারণ আবার সবাইকে খেতে দিতে হবে। তো যাই হোক, প্রসাদও দিয়েছিল, খাবারও দিয়েছিল। আর এইটা গোপাল ঠাকুরের দোলনাটা সেদিনকে সন্ধেবেলায় আর কি আবার গেছিলাম, মানে দুবেলারই নিমন্ত্রণ ছিল সবাইকে। তো এটা আবার সন্ধেবেলাকার, দুপুরবেলা যাই হোক কিছু মানে খাইয়েছিল, এমনি প্রসাদ তো ছিলই, মানে সত্যনারায়ণ পুজোর প্রসাদ তো ছিলই, তারপরেও তার সাথে এমনি সবাইকে লুচি, তারপরে মিক্স একটা সবজি ছিল পনির দিয়ে, তারপরে ডাল ছিল, ডালের তরকারি যেটা হয় সেটা ছিল, কিছু ভাজাভুজি ছিল, অনেক কিছু ছিল, বাসন্তী পোলাও, আর একটা কী ছিল ভুলে যাচ্ছি, যাই হোক অনেক কিছুই ছিল খাবার দাবারে। আর সেদিনকার দুপুরবেলাকার ভিডিওটা আবার অ্যাড করে দিলাম, আমি দিতে ভুলে গেছিলাম, আমরা সবাই যারা যারা ছিলাম। আর আমাকে দেখতে অনেকটা খারাপ লাগছে জানি, আস্তে আস্তে ঠিক হবে, আবার শরীর খারাপ চলছিল, আর শরীর খারাপের কোনো শেষ নেই। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাব। এই যে এই দিদিভাইটার ঘরে পুজোটা হচ্ছে, এনার নাম মঙ্গলা, নাম এনার। তো এই মঙ্গলা দিদিভাইয়ের ঘরেই আর কি নিমন্ত্রণ ছিল। তো এইটা আবার তার পরের দিনকার ভিডিও। সেদিনকে রাত্রিবেলা তো মানে ওখান থেকে প্রসাদ তোসাদ নিয়ে চলে এসেছিলাম। মামনি আর আমি গেছিলাম, মামনির সাথে গেছিলাম। তো প্রসাদ তোসাদ নিয়ে আবার গোপাল ঠাকুরের কেক কাটা হয়েছিল, সেই কেক টেক নিয়ে প্রসাদ নিয়ে আবার এসে গেছিলাম। আর দুপুরবেলা তো ওখানে খাওয়া দাওয়া করেছিলাম, প্লাস প্রসাদ নিয়েও এসেছিলাম, প্রসাদও খেয়েছিলাম। সিন্নিটা তো এত দারুণ হয়েছিল গায়ে, সত্যনারায়ণ পুজোতে যে সিন্নিটা করে কি ভালো হয়েছিল। আর দেখো এই যে আমরা এখন সব রেডি হচ্ছি, আর সোহানও একা একা রেডি হচ্ছে। আর এখানে যে এই জলগুলো দেখাচ্ছি কেন বলো তো, কদিন ধরে জলের এত প্রবলেম ফেস করতে হচ্ছে, কি বলবো। তারপরে কি বলো তো, এই বাটি ঘটি করে জল ভরে রেখে দিচ্ছি কেন, আমাদের টাকিটা না অনেকটাই ছোট। এই দেখো এটা কিচেনের আর কি ড্রামটা, যাতে জল রাখা হয় কিচেনের, সেই ড্রামটাতে এত মানে ড্রামটা অনেক ছোট তো, তাই জন্য কি করি এই বাটি ঘটি গামলা যা থাকে তার মধ্যে করে জল ভরে রেখে দিই। আর সেদিনকে ফিল্টারটাও দেখো না পুরো ফাঁকা ছিল, কেন জল এতটা নোংরা ছিল কি না ফিল্টারেও দিতে পারছিলাম না, মানে কি বলে না যে টাইমের জল যেটা বলে, আমাদের এখানে বিএমসির জল বলে, টাইমের জলটা আসছে না, ওই ট্যাঙ্কারের একটা গাড়ি করে ট্যাঙ্কার করে যে জল দিয়ে যায় সেই জলই দিচ্ছিলো, অল্প অল্প করে দিচ্ছিলো। মানে ভীষণই জল, মানে এই গরমকালটা আসলেই সব বিল্ডিংয়েই জলের প্রবলেম হয়। তো যাই হোক, সোহান দেখলে তো একা একা কেরম রেডি হচ্ছিলো। আর সেদিনকে দেখো আমি কতটা কেচেছি, কাচা কুচি করে একদম মানে দুটো জানলা ভরিয়ে ফেলেছি। এই যা এটা হচ্ছে বেডরুমের জানলাটা, এখানেও কতটা কেচে মানে মেলেছি। আমি মেলিনি, জিৎ মেলেছে। জিৎ অনেকটাই হেল্প করে আমাকে, জল তুলে দেয় ড্রাম থেকে, কারণ আমাদের তো সব ড্রামগুলো উপরে সব ছোটো ছোটো, ওই জন্য একটা এমনি ড্রাম তো তোমাদের দেখালাম কিচেনে রাখা আছে, ওই ড্রাম থেকে জল তুলে কাচাটা অনেকটাই ইয়ে হয়ে যাবে, অসুবিধা হয়ে যায়।
দেরি হলো, তাছাড়া ভাবলাম যে কাজগুলো করেই বেরোই, নয়তো আবার জলের কিচ্ছু মাথা উল্টো পাচ্ছি না, কাচতেও পারি না, মানে ভাবছি যে জল আসবে আসবে না, ওই জন্য কাচাকুচিও করতে পারছি না।
তো জিৎ জলও আমাকে তুলে দেয়, তারপরে জামা কাপড়ও মেলে দেয়। আর এখন আমি কি বলছি শোনো,
তো আমার মাথায় চকচকে করে তেল দেওয়া হয়েছে, তাও ছেলেরা বলছে চলো বলে যাচ্ছি। আর তাছাড়া ঘরে আর ভালোও লাগছে না, অনেক দিন হয়ে গেছে ছুটি পড়েছে। তো চলো রেডি হয়ে নিই ফাইনালি, তারপরে বেরিয়ে দেখা করছি। তো চলো রেডি হয়ে নিই।
রেডি আমরা, এই দেখো একদম পা থেকে মাথা পর্যন্ত সবাই দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমরা রেডি, কই দেখি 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 দেখি। তো চলো এবার যাওয়া যাক। জিৎকে ভীষণ কুল লাগছে, সোহানকেও তাই লাগছে। তো দেখে নাও রেডি, কিন্তু চোখের নিচের কালি যাবে না মনে হয়, যতই মেকআপ করি যাই করি। বাড়ি যাব, বাড়ি গিয়ে যখন থাকবো হয়তো চোখের নিচের কালি থাকবে না আনন্দতে। এখানে তো একার ঘরে একা, দেখো ঘুরতেও যাচ্ছি একা, তো বলো কারোর ভালো লাগে? তো যাই হোক, মন থেকে মনে হয় অতটা হ্যাপি হ্যাপি থাকি না, ওই জন্য হয়তো চোখের নিচে কালি বা কিছু যায় না। তো যখন গাইজ আমরা বাড়ি শিফট হয়ে যাবো, বাড়ি গিয়ে থাকবো, তখন খুব মজা আনন্দ হবে, তখন মনে হয় এই চোখের নিচের কালিটা তোমরা আর দেখবে না। যাই হোক, মেকআপ করেও কভার করা যায় না কালিটা। তো যাই হোক, একটু কাজলও পড়েছি, ওই জন্য আরও বেশি কালো কালো লাগছে। তো চলো যাওয়া যাক, গিয়ে আবার দেখা হবে।
ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করব। তো এখনকার মতো সবাই বাই বাই করো।
তো গাইস ঠাকুর ঠাকুর করে বেরিয়ে গেলাম, লিফটে উঠে গেছি। এটা লিফটের ভিডিও, কিন্তু কি জানো তোমাদেরকে বাই বাই বলে যেই না বেরোবো সেই মনে পড়লো আরে দুধ গরম করিনি, আসতে তো অনেকটা টাইম লেগে যাবে, ততক্ষণে গরমকাল, আমাদের তো ফ্রিজ নেই, আর এখন গরমকালে রেখে দিলে কি বলো তো দুধটা খারাপ হয়ে যাবে, ওই জন্য আবার গরম করে তারপরে বেরিয়েছি।
শোন, রোদ্দুর লাগছে? রোদ্দুর লাগছে? তো গাইজ আমরা এটা উপর থেকে যাচ্ছি, নিচে দিয়ে রোদ্দুর, কি রোদ্দুর বাপরে। এতক্ষণ তো ওপর থেকে এসছিলাম, রোদ্দুর ছিল না ওপরটা, এইবারে তো পুরো এইটা রোদ্দুরে যেতে হবে। এটাকে
তো সাধারণত কিন্তু গাইস ট্রেনে সিট পাওয়া যায় না, এত ভিড় হয় যে মানে দম নিতে পারে না মানুষ, এরম একটা অবস্থা। ওই জন্য সোহানকে নিয়ে জিতকে নিয়ে খুব একটা বেরোনো হয় না। কখনো যদি ওইদিকে যাই একা একাই হয়তো বরের সাথে মাঝে মধ্যে চলে যাই, ওদেরকে ঘরেই রাখি। একে তো এই গরম, তার উপর ট্রেনে এত ভিড় হয় কি শ্বাস নেওয়া যায় না, এরকম একটা পরিস্থিতি থাকে। তখন ওই দুপুরবেলা 3টের সময় তো, আর রোদ্দুর যা পরিমাণে, গরম যা পরিমাণে, কেউ আর অতটা হয়তো বেরোয়নি। রোদ্দুরটা তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো আমি অটো দিয়ে তোমাদেরকে ওটাই দেখাচ্ছিলাম যে এত পরিমাণে রোদ্দুর, মানে কি বলবো। আর আমরা ওই রোদ্দুরে বেরিয়েছিলাম ভাবো, আর খাওয়া দাওয়াও কিছু করিনি। ওই সোহান আর জিৎ রুটি সবজি ওরা খেয়েছিল, আমার আবার রুটিটা খেলে হজম হয় না তো, ওই জন্য আমি খাইনি। ওই চা কফি বিস্কুট খেয়ে আমি বেরিয়ে পড়েছিলাম যে ওখানে গিয়ে কিছু খাবো বলে, কিন্তু সেই কাজের প্রেশারে বেরোতে বেরোতেই সেই দেরি হয়ে গেল। আর সেখানে গিয়ে কিছু খাবো সেই সময়টাও পেয়ে উঠছি না। একা হলে যেটা হয়, বাচ্চাদেরকে দেখা, তারা কি চড়বে তারা কি করবে। তো যাই হোক দেখো আমরা কিন্তু এসে গেছি। আর বাইরেটা গাইজ দেখলে গেটটা পুরো যেন মনে হচ্ছে ডিজনিল্যান্ডে ঢুকছি, মানে এত সুন্দর করা যেন মনে হচ্ছে ডিজনিল্যান্ড। আর ভিতরটা তো মানে যেন মনে হচ্ছে চায়না পৌঁছে গেছি, চায়নার একটা মানে কি বলবো কীরকম থাকে না, ঠিক যেন ওই রকম লাগছে, যেন মনে হচ্ছে নেপাল চায়নার দিকে যেরকম হয় না ওই রকম লাগছে, যেন ওখানে চলে এসেছি। বাইরেটা তো এত সুন্দর, সত্যি ঢুকতেই এত সুন্দর লাগে না গেটটা। যাই হোক ডিজনিল্যান্ড তো সবাই চেনোই, একদম সেম ওই রকম করা। তো যাই হোক এখানে দেখো আমরা ভেতরেই ঢুকে বোটিং করবে বলে সোহান চলে এসছে, ও বোটিং করবে বলে লাফালাফি। আর তারপরে দেখো না এই হাঁসগুলোকে দেখতে পাচ্ছে, কচ্ছপগুলোকে তোমাদেরকে এই দেখো জুম করে করে দেখাচ্ছিলাম আমি, ও আমাকে দেখাচ্ছে যে মা কচ্ছপ কচ্ছপ দেখো কত কচ্ছপ। তো সত্যি গেছে এত সুন্দর লাগছিল জলটা, দেখো কি পরিষ্কার, আর এত সুন্দরভাবে মানে তো এত সুন্দরভাবে কচ্ছপগুলো দেখো পরিষ্কার, তো জলটা পুরো ভালোভাবে দেখা যাচ্ছিল। আমি তো দেখতে পাইনি প্রথমে, বুঝতে পারিনি, সোহান আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল, বলে মা দেখো কচ্ছপ।
হাঁস, আমারও এত ভালো লাগছিল, মানে মনটা ওখানে গিয়ে এত খুশি খুশি হয়ে গেছে, এত ভালো লাগছিল। আর ওরা তো বোটিং করবে বলে দুই ভাই লাফালাফি যে বোটিং করবে। এবারে তারপরে গিয়ে গাইস একটা মজার ব্যাপার হয়েছে। তো এখানে গাইস জিৎ আমাদেরকে দেখালো, বলে মা দেখো কত চামবাদুর ঝুলছে গাছে। আমি তো লক্ষ্যই দিইনি, তারপর জিৎ দেখালো। তো গাইস আমি ওটাই তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছিলাম, খালি দেখো কত চামবাদুর, আমি তো দেখি অবাক, সব উল্টো হয়ে ঝুলছিল গাছে, কালো কালোগুলো যেগুলো দেখা যাচ্ছে না। এবার মজার ব্যাপার যেটা হয়েছে কি বলো তো, জিৎ আর সোহান তো উঠে তো গেল, পার পার্সন নিয়েছিল 70 টাকা করে, মানে এক একজনের 70 টাকা করে। আর সোহানেরও টিকিট লেগেছে, তো 140 টাকা আমার গেল মানে বেকার হয়ে, কেন কি আমি তো যাইনি। তো গাইস ব্যাপারটা যেটা হয়েছে, জিৎ তো সোহানের সাথে উঠেছে, তো এইবারে সোহান তো প্যাডেল করছে না, জিৎকে একাই প্যাডেল করতে হয়েছে। আর ওই একটু রোদ্দুর তো ছিলই না তখন, তোমাদেরকে তো দেখালাম, অতটাও রোদ্দুর কম হয়নি তখন, মনে হয় 4টে 4:30 বেজে গেছিলো, বাট রোদ্দুর কিন্তু ছিলই ভালোই। আর তাছাড়া জিৎকে একা প্যাডেল করতে হয়েছিল, তো ও আর প্যাডেল করতে পারছে না, দম লেগে যাচ্ছে, আরও একটু হেলদি, যার জন্য আরও কষ্টটা বেশি হচ্ছে। তারপরে ও এসে বলছে, বলে মা আমি গিয়ে ভিডিও করছিলাম, আর ও এসে দেখি বসে রয়েছে। আমি বলছি কী হয়েছে? তো বলছে মা আমার পা ব্যথা হয়ে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে, তুমি কেন যাওনি, ভাইকে পাঠিয়েছো, ভাই তো প্যাডেল করে না, আমি একা একা প্যাডেল করেছি। আসলে সোহান কি করছিল, ও তো বাচ্চা মানুষ পারে না। তারপরে ওই কচ্ছপ হাঁসগুলো কাছ থেকে দেখছিল, জলগুলো কাছ থেকে দেখছিল, ওর মজা আসছিল, ওর খুব মজা হয়েছে। আর জিৎ বেচারা ও পরেশান। তো যাই হোক গাইস, এই যে সাতটা আজুবা, সেভেন ওয়ান্ডার যেটা বলছিলাম, সাতটা আজুবা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই ভিডিওটাই আমি করতে গেছিলাম, তারপরে গিয়ে করে এসে দেখি যে ওরা দুজন বসে আছে। তো দেখে নাও এই সাতটা আজুবা কি সুন্দর, দেখো কত বড় বড়, ভালোই যেন লাগবে সত্যি সত্যি সেখানেই পৌঁছে গেছি। এই গার্ডেনটা কিন্তু সত্যিই দারুণ। আর গাইস এখানকার টিকিট কত জানো, সেটা তোমাদেরকে বলে দিই, মাত্র 10 টাকা টিকিট। তো আমি এখন যখন ভিডিও এডিট করছি তখন সোহান কি বলছে জানো, বলে দাদার জন্য সাজা ছিল কিন্তু আমার জন্য মজা ছিল, দাদাও আমাকে বলছিল। তো কেমনি বদমাশ বলো। তো দেখো এটাও কি আমি না ঠিক নামটা তো জানি না, কিন্তু সাতটা আজুবা মানে সেভেন ওয়ান্ডার তোমাদেরকে দেখালাম, নিজেও দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর চারিদিকের মানে এটা দেখে না যেন মনে হচ্ছে কলকাতাতেই পৌঁছে গেছি গার্ডেনটায় গিয়ে। চারিদিকে গাছপালা লাগানো ছিল, অনেকটা জায়গা জুড়ে ছিল, তো ফাঁকা জায়গা পাওয়া গেছে, তো খুব ভালো লাগছিল। আর এই জিনিটাকে দেখো গাইস, একদম লাগবে কিনা যে সত্যি সত্যি দেখো এত সুন্দর। আমি তো ওখানে দাঁড়িয়ে সোহানকে নিয়ে ভিডিও করছিলাম, ফটো তুলেছি।
আর এই দেখো কি সুন্দর না বলো, মানে আমি এগুলো দেখেই মানে আমার এত আনন্দ লাগছে। একা গেছি তো কী হয়েছে, ছেলেদের নিয়ে তো গেছি না, ভুলেই গেছি যে বর নেই সঙ্গে। তো দেখো এখানে লেখাও রয়েছে বর্ধমান ফ্যান্টাসি সেভেন ওয়ান্ডার। তো যাই হোক দেখো মানে চারিদিকটাই কিন্তু খুবই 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 সুন্দর। আর তাজমহলটা তো মানে তাজমহলই লাগছে সত্যিকারের, যেন তাজমহলে পৌঁছে গেছি। আর এটাও কি নাম জানি না, আর আমি তো ভিডিও ফটো শ্যুট করতেই ব্যস্ত। তো চলো এবার ভিতরে যাব, ভিতরে না গেলে তো যে যে রাইডগুলো চড়বে সেগুলো তো চড়া হবে না। তো এবার ভিতরে গেলে তবে রাইডগুলো চড়া যাবে। তো যেই না ভিতরে ঢুকতে যাব তো গলা টলাগুলো শুকাচ্ছিলো, ঠান্ডা জল খাবো বলছিলাম। তারপরে দেখি এই সোডাগুলো নিয়ে বসে আছে, তো আমি বলি চলো সোডাই খাওয়া যাক। আর বাপরে মানে গরম তো, গরমের সময় সোডা ঠান্ডা ঠান্ডা পাওয়া গেছে গাইস, এত মজা লাগছিল খেতে। আর এইগুলো মানে আলাদা আলাদা ফ্লেভার ছিল তো আরও মজা এসেছিলো। সোহান নিয়েছিল আলাদা, জিৎ নিয়েছিল অরেঞ্জ, আর আমি নিয়েছিলাম কোলা, সেটাও দেখতে পাবে একটু পরে, দাঁড়াও। তো সোহান জিতের থেকেও আমি একটু একটু করে খেয়েছি, ওদেরকেও আমি দিয়েছি, কিন্তু আমি আগে ওদের থেকে খেয়ে নিয়ে তারপরে নিজেরটা নিয়েছি। আর জিতকে বলছি ভালো লাগছে, তো বলছে হ্যাঁ মা, গরমে যা কষ্ট হচ্ছিলো। এই যে দেখো কোলা। তো এবার ভিতরে চলে এসেছি, চলে এসেই সোহান বলল যে মা গাড়ি চালাবো। তো আমি বললাম অন্য অন্য গাড়ি দেখছিলাম, আমি না বাইক চালাবে, বলে হ্যাঁ। তো গাইস এই বাইকটা জানো এই গোল রাউন্ডটা দিয়ে দুটো রাউন্ড দেবে, তাই 50 টাকা নিল। আমি তো অবাক, কিন্তু যেহেতু সোহান চড়বে বলছে, আর এত দূর থেকে নিয়ে এসেছি বাচ্চাদের আনন্দ করাবো বলে, আর এরকম করে তো মানে না বললেও তো হবে না, না সে বলছে বাচ্চা মানুষ চড়বে যখন। তো যাই হোক এই একটা রাউন্ড আর এই আর একটা রাউন্ড চড়লো, ব্যাস 50 টাকা। তো যাই হোক সোহান কিন্তু পুরো হিরো লাগছিল। তারপরে জিতকে এইটাতে উঠিয়ে দিলাম। দেখো এইটার নামও কি আমি জানি না গাইস, সিরিয়াসলি তোমরা বলবে জানো না তো গেছো কেন, কিন্তু আসলে আমি তো কোনোদিন এগুলো চড়িনি, ওই জন্য বলতে পারছি না। কিন্তু সাতটা আজুবা যেটা ছিল সেভেন ওয়ান্ডার, ওখানে কিন্তু বুক রাখা ছিল, আমি না খেয়াল করিনি জানো তো, এখন ভিডিওতে আমি খেয়াল করছি। মানে তখন বাচ্চাগুলো দুটোকে নিয়ে গেছি, তাছাড়া রোদ্দুর ছিল তো, মানে ভাবছি কী খাবো কী চড়বো কী করব, আবার তাড়াতাড়ি বাড়ি ফেরত এসে রান্না করতে হবে। আর এইটা দেখো গাইস, বাপরে বাপরে, এগুলোতে যে লোকে কি করে ওঠে, যেন দূর থেকে লাগছে কি মশা মাছি যেরকম ঘোরে ওই রকম যেন মানুষগুলো ওর মধ্যে ঘুরছে। তারপরে সোহান দেখো এই ট্রেনে উঠে গেল, ট্রেনে কত 60 টাকা করে নিয়েছিল, আর জিৎ যেটা উঠেছিল ওটাও 60 টাকা নিয়েছিল, যে কোনো রাইডই 60 টাকা করেই নিয়েছে আর কি। তো ওতে সোহান একাই উঠেছিল টয় ট্রেনে, আর জিৎ যেটা উঠেছে ওইটার নাম তো জানি না, তোমাদেরকে দেখালাম। ও যেটা বলছিলাম যে ভিডিওতে পরে দেখলাম যে বুকগুলো রয়েছে, ওতে কিন্তু আমি যদি দেখে তোমাদের দেখতে পেতাম ওখানে, তাহলে নামগুলো পড়ে পড়ে বলতেই পারতাম, কিন্তু আমার সে এখন ভিডিওতে দেখছি, তখন অতটা আমি ধ্যান দিইনি, খেয়াল করিনি। এখানে ভয়েসগুলো গাইস দিলে দিতেই পারতাম, মানে জোরেই ছিল, কিন্তু কেন বলো তো মিউট করে দিতে হচ্ছিলো। ওখানে না কন্টিনিউ মানে জোরে জোরে স্পিকার চালানো হচ্ছিলো, গান চলছিল কন্টিনিউ, যার জন্য আরও আর কি সবার এত ভালো লাগছিলো, মানে কি একটা মানে জমজমাট আলাদাই লাগছিলো, জোরে জোরে গান চলছিল তো বেশ ভালো লাগছিলো, খুব আনন্দ লাগছিলো। তারপরে এই দেখো সেই সারাদিন কিছু খাইনি, আর এখন এই একটা নর্মাল ফ্র্যাঙ্কি নিয়ে নিলাম, দুটো এমনি নর্মাল ফ্র্যাঙ্কি নিয়েছিলাম আর দুটো চিজ ফ্র্যাঙ্কি নিয়েছিলাম। তো একটা চিজ ফ্র্যাঙ্কি সোহান খেয়েছে টয় ট্রেনটা চেপে আসার পর, আর একটা চিজ ফ্র্যাঙ্কি জিৎ আর আমি অর্ধেক অর্ধেক করে খেয়েছি, আর একটা একটা করে নর্মাল ফ্র্যাঙ্কি খেয়েছি। খাওয়ার মধ্যে এগুলোই খেয়েছি, আর সাদা এই তোমার ঠান্ডা জল আর ওই সোডা যেটা খেয়েছি ব্যাস। তো মানে খুব খিদে পেয়েছিলো জানো তো, খাচ্ছিলাম এত ভালো লাগছিল কি বলবো। তো চলো খাওয়া যাক, খেয়ে টেয়ে নিয়ে আবার তো ঘুরতে হবে। তো সমানে গান চলছিল, খুব এনজয় করতে করতেই খাচ্ছিলাম, এনজয় করতে করতেই ঘুরছিলাম, যেহেতু সমানে গান চলছিল তো ভালোই লাগছিল বেশ। তো বেশ হাওয়াও চলছিল গাইস ওখানে, মানে রোদ্দুরটা কিন্তু অতটা গায়ে লাগছিল না। আর এই যে ফ্র্যাঙ্কিটা না, মানে নর্মাল ফ্র্যাঙ্কি 40 টাকা করে মাত্র নিয়েছে, কত কম দাম। আর এই যে সোহান যেটা চিজ ফ্র্যাঙ্কি খাচ্ছে, ভালোই চিজ দিয়েছিল, 60 টাকা নিয়েছে চিজ ফ্র্যাঙ্কিটা। আর এই দেখো তারপর খাওয়া দাওয়া করে জল টল নিয়ে, ঠান্ডা জল নিয়ে খেয়েছিলাম, নিয়ে চলে এসেছিলাম। আর এই একটা যাওয়ার পথেই দোলনাটা দেখে আমি বলি দাঁড়া এটা দেখাই, দেখো খালি দূর থেকে যেন মানুষগুলোকে দেখাই যায় না, মানে এরকম একটা ব্যাপার। আর কিভাবে ঝুলছে, আমার তো দেখে ভয়েতেই মানে হয়ে যায়, হাত পা কাঁপে, আমার তো উঠলে মানে মাথা ঘুরে বমি করে মরে যাব। এবারে বাইরে বেরিয়ে গেছি আমরা, এটা মানে ওইখান থেকে আর কি বাইরেটা বেরিয়েছি, যেখান থেকে ঢুকলাম দেখালাম তোমাদেরকে রাইড চড়ার জন্য। আর এইটা বাইরে বেরোতেই আর কি মিকি মাউসটা দেখে সোহান বললো, মা আমি একটু মিকি মাউসে উঠবো। এটাও 60 টাকা করে নিয়েছিল 10 মিনিটের জন্য। তো এবারে বললো যখন, আমি বললাম ঠিক আছে তাহলে তুমি যাও, আমরা দাঁড়াচ্ছি বলে আমরা সেই রোদ্দুরেই দাঁড়িয়ে রয়েছি। আর সোহান তো ভালোই মজা করছে। তো গাইস আর একটা এই দেখো, এই ড্রাগন ট্রেনটা আমরা না দেখিনি ঢোকার সময়, তাহলে হয়তো আমি একটু উঠতাম চাপতাম। এটা একটু কোনো রকমে চাপতে পারি, ভয়ে ভয়ে চাপি, কিন্তু মানে কি বলবো তবু চড়ে নিই আর কি কষ্ট করে। তো একটু চড়তাম হয়তো, ভয় ভয় পেতাম, আবার আনন্দও পেতাম। তারপরে এবারে সব কিছু মানে হয়ে গিয়ে বেরোচ্ছি, তারপরে দেখলাম যে ওয়াটারফলটা চালু হয়ে গেছে, ঝর্ণার জলটা। তারপরে এই ঝর্ণার জলে যা মজাটা হলো। আর এখানে যে শর্টগুলো বানিয়েছি তোমরা তো দেখেইছো যে শর্টগুলো মানে কত আনন্দ করে বানাচ্ছিলাম, মানে কত মানে ভালো লাগছিল, খুব আনন্দ হচ্ছিল। গায়ে জলের ছিটাগুলো আসছিল তো। আর ডলফিনগুলো দেখো কীরকম করে দাঁড় করিয়ে রেখেছে, কি ভালো লাগছে যে কি বলবো। মানে ওখানে যখন শর্ট বানাচ্ছিলাম, গায়ে যখন জলের ছিটা আসছিল, কি মজা হচ্ছিল। সোহান তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতবার যে ভিজেছে, আর কত বাচ্চা কাচ্চা তার মারা নিয়ে এসে ওখানেই দাঁড় করিয়ে ভিজাচ্ছে, তারাও ভিজছে। মানে কি আমি কিছু বুঝছি না যে বাচ্চা ঠান্ডা লেগে যাবে, কিন্তু না, সবাই আনন্দ করছে, মজা করছে। তারপরে দেখো গেট দিয়ে, যেই গেটটা দিয়ে বেরোবো তার সামনে যে দেয়ালগুলো খালি দেখো গাইস, এত সুন্দর করে যে ড্র করা, মানে কারুকার্যগুলো করা, আমি না দেখিয়ে পারলাম না, যেন মনে হচ্ছে যেন সত্যিকারের। তারপর একটা অটো ধরে নিলাম একটু হেঁটে এসে, তারপর এই অটো করে গিয়ে স্টেশনে নামবো। তারপরে ট্রেন ধরে ঘরে চলে এসেছিলাম। ঘরে এসে এত উইকনেস লাগছিল যে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।